এইচএসসি 2024 ঢাকা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি এমসিকিউ প্রশ্নের সমাধান। একের ছোট বা, দুইয়ের ছোট বা, তিনের খ, চারের বড় বা, পাঁচের ছোট বা, ছয়ের খ, সাতের খ, আটের ছোট বা, নয়ের ক, দশের বড় গ, 11-র ছোট বা, 12 খ, 13 ছোট বা, 14 খ, 15 ছোট বা, 16-র বড় গ, 17-র বড় গ, 18 খ, 19 বড় গ, 20 বড় গ, 21 খ, 22 খ, 23 খ, 24 খ, 25 ছোট বা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কার কয়টা হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও।